এই যে দেখুন চারিদিকের যে সৌন্দর্য, সেটা কি পরিমাণ সুন্দর লাগছে। এই যে সব টুরিস্ট ওরা কিন্তু এখানে দেখুন বরফে সব একদম ঢেকে গেছে চারিদিকে। দেখুন এই যে পানিটা, দেখুন এই পানিটা একদম বরফ হয়ে গেছে, একদম জমে গেছে। ওই যে দেখুন পাহাড়টা কি চমৎকার লাগছে, সুবহানাল্লাহ। দেখুন কি সুন্দর পরিবেশ, অসাধারণ। এগুলো কিন্তু সব দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশ হয়ে আছে এখানে। এই যে পেছনে, যে আমার পেছনে যে পাহাড়গুলো দেখছেন না, এই পাহাড়গুলো আসলে কিভাবে তৈরি করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Travel With Arafat ইউটিউব চ্যানেলের নতুন একটি কাশ্মীর ভ্রমণ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি কাশ্মীরে। কাশ্মীরের যে সৌন্দর্য সেটা একটু দেখাই, আর এই সৌন্দর্যের পেছনের গল্পও কিন্তু আজকে বলবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রীনগর থেকে জম্মু রেল স্টেশন পর্যন্ত যাওয়ার যে হাইওয়ে, সেটা এই হাইওয়েটা বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে ট্যুরিস্ট বাসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এর সব কিন্তু আটকে আছে। ইভেন আমরাও আটকে গেছি এখানে। আমাদের যেতে হবে জম্মু। এই যে আপনাদেরকে দেখাই সৌন্দর্যটা, দেখুন আশেপাশের যে সৌন্দর্য, এক কথায় অসাধারণ, সুবহান আল্লাহ। ওই যে পাহাড়গুলো দেখুন কি পরিমাণ সুন্দর লাগছে। পাহাড়গুলোতে রোদ পড়েছে, ওপরে বরফ পড়ে আছে, সে বরফগুলো চিকচিক করছে, কি যে সুন্দর লাগছে চারিদিকের যে সৌন্দর্য সেইটা, চারিদিকেই বরফ পড়ে আছে। এই সব ট্যুরিস্ট বাস যেগুলো আছে, ট্যুরিস্ট গাড়িগুলো আছে, সব এখানে আটকে আছে। শ্রীনগর থেকে রওনা দিয়েছে, আমাদের কাশ্মীর ভ্রমণ শেষ, আমরা জম্মু যাব। জম্মু যাওয়ার আগেই কিন্তু আমাদের এখানে যে হাইওয়েতে আমরা আটকে গেছি। এটার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বরফ পড়েছে, রাস্তা জ্যাম হয়ে গেছে। এছাড়াও শ্রীনগর থেকে জম্মু পর্যন্ত যে হাইওয়ে, ওই হাইওয়েটাকে পাথর খসে খসে এসে পড়ে ল্যান্ডস্লাইডিং হয়ে পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। এখানকার যারা আর্মি রয়েছে, তা ইন্ডিয়ান আর্মি, তারপরে যারা হাইওয়ে পুলিশগুলো আছে, তারা সবাই বিভিন্ন রকম যানবাহন দিয়ে, বুলডোজার দিয়ে আসলে ওই হাইওয়েটা পরিষ্কার করছে। এই জন্য আমরা এখানে আটকে গেছি। দেখুন রাস্তার যে দুই পাশের যে পরিবেশ, সেই পরিবেশটা দেখলে বুঝতে পারবেন। আমরা একটু সামনে হেঁটে যাচ্ছি ওইদিকে কি অবস্থা সেটা দেখার জন্য। আর দেখুন কিভাবে রোডটা ব্লক হয়ে আছে, কি যে অবস্থা এখানে চারিদিকে একদম মানে পরিবেশটা সুন্দর হলো আমাদের জন্য খুব একটা সুখকর মনে হচ্ছে না, কারণ আমাদের এই জম্মু রেল স্টেশনে, জম্মু তাওয়াই রেল স্টেশনে আমাদের আজকের ট্রেন হিমগিরি এক্সপ্রেস, যেটাতে আমরা যাব কলকাতা পর্যন্ত, কলকাতা থেকে আবার আমরা বাংলাদেশ যাব। কিন্তু 10:30টার সময় ট্রেন ধরতে পারবো কিনা, এদিকে গাড়ি টাড়ি সব বন্ধ করে দিয়েছে। দেখুন লাইন ধরে কি পরিমাণ ট্যুরিস্টের গাড়িগুলো এখানে আটকে আছে, দেখতে পাচ্ছেন। আর সামনের ওই যে দেখুন পাহাড়গুলো চিকচিক করছে চারিদিকে, কি সুন্দর যে পরিবেশ এখানে হয়ে আছে, এক কথায় কি বলবো অসাধারণ লাগছে এখানে দেখতে। এই যে পেছনে, যে আমার পেছনে যে পাহাড়গুলো দেখছেন না, এখানে আসলে এই পাহাড়গুলোর ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি আমি বলি, এই পাহাড়গুলো আসলে কিভাবে তৈরি করা হয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ওই যে আমাদের আবু হুরায়রার হাত ধরে আসলে বিষয়টি বর্ণনা করেছিলেন কিভাবে আমি এই পাহাড়গুলো তৈরি হয়েছে। আমি একটু আপনাদেরকে বলি যে আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা কিন্তু শনিবার দিন এই পৃথিবীর ভূমি তৈরি করেছেন, রবিবারের দিন তৈরি করেছে এই ভূমির উপরে যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো তৈরি করেছেন। তারপরে সোমবারের দিন তৈরি করেছে পাহাড়ের উপর গাছপালা, তারপরে মঙ্গলবারের দিন তৈরি করেছে এই প্রাকৃতিক সম্পদ যেগুলো আছে সেগুলো তৈরি করেছে, বুধবারের দিন তৈরি করেছে চন্দ্র সূর্য যেগুলো আছে সেগুলো তৈরি করেছে, বৃহস্পতিবারের দিন চতুষ্পদ জন্তু আছে পৃথিবীতে সেগুলো তৈরি করেছে, আর শুক্রবারে আসরের ঠিক শেষ মুহূর্তে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা। এটা হাদিস নাম্বার 2789, আপনারা চেক করে দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি পাহাড়ের যে ইতিহাস সেটা আপনাদেরকে জানালাম। এখান মানে কাশ্মীরে যেখানেই যাবেন কিন্তু এইরকম সুন্দর সুন্দর অনেক সুন্দর পাহাড়গুলো কিন্তু আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন। আর এই পাহাড়গুলোকে কিন্তু বলা হয় ভূমির পেরেক, অর্থাৎ এই পাহাড়গুলো কিন্তু ভূমিকে স্থির রাখে। বিভিন্ন ভূমিকম্প বা ভূমিকম্প তো হয়, বাট এই পাহাড়গুলো কিন্তু অনেক বড় ভূমিকম্প থেকে কিন্তু এই ভূমিগুলোকে রক্ষা করে। এই পাহাড়গুলোকে এই জন্য ভূমির পেরেক বলা হয়। কিন্তু আমাদের আসলে অনেক দুশ্চিন্তা হচ্ছে, কারণ আমাদের আজকে 10:30টার সময় Himgiri express Jammu Tawi rail station থেকে কলকাতা পর্যন্ত যাওয়ার জন্য, তো ওইটা আজকে ধরতে পারবো কিনা, এর মধ্যে আমরা রাস্তাতে এইভাবে আটকে গেছি। কি যে হয় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বরফগুলো খুবই সুন্দর লাগছে অ্যাকচুয়ালি দেখতে। এই যে চারিদিকে দেখাই, এই যে আটকে আছে গাড়িগুলো, বরফের কারণে দীর্ঘ লাইন হয়ে আছে। এই যে ওনারা হচ্ছে বরফ দিয়ে খেলা করছে, এখানে স্নোম্যান বানাচ্ছে। আর এই যে গাড়িগুলো দেখুন, সব ট্যুরিস্টদের গাড়ি, সবগুলো বন্ধ হয়ে গেছে। এই যে বরফে একটু হাত দিয়ে দেখায় আপনাদেরকে, এই যে এগুলো একদম বরফ, ফ্রেশ স্নোফল হয়েছে এখানে, হয়ে কিন্তু এই বরফগুলো এখানে জমে হয়ে আছে। এই বরফগুলো কিন্তু একদম রাস্তাতে একদম প্রচুর পরিমাণে ছিল। তো এই বরফগুলো কিন্তু ওই হাইওয়ে যে বুলডোজার দিয়ে কিন্তু হাইওয়ে পুলিশ আর্মি ওরা কিন্তু সরিয়ে এই সাইডে রেখেছে। আর এগুলোতে একদম ফ্রেশ স্নোফল হয়েছে। যেদিকে যাচ্ছে সব ট্যুরিস্ট যারা কাশ্মীরে বেড়াতে এসেছিল তারা কিন্তু সবাই এখানে এসে আটকে গেছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে এসে আটকে গেছে, কারো আসলে যাওয়ার উপায় নাই। এই মেন যে হাইওয়ে আছে জম্মু টু শ্রীনগর, সেটা কিন্তু একদম বন্ধ হয়ে গেছে। এই যে এদিকে দেখায় আপনাদেরকে, এই যে এগুলো যেগুলো লোকাল গাড়ি আছে, মানে সামনে কিছু দূর যাবে, সেগুলো কিন্তু একমাত্র এরা এখানে যাচ্ছে, বাকি সব গাড়িগুলো এখানে বন্ধ হয়ে গেছে। সবাই কিন্তু এখানে ওয়েট করছে, অনেকের শিডিউল আছে যাওয়ার জন্য, ট্রেন আছে, গাড়ি আছে, সব শিডিউলগুলো উল্টাপাল্টা হয়ে গেছে সবার। এই যে ভাই তো এখানে বসেই গেছে, একদম কিছু করার নাই, সবাই আটকে আছে। পাহাড়টা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সুবহানাল্লাহ। আর এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন জমি, কাশ্মীরের, যে এখানে কিন্তু চাষাবাদ হয়।
সেনাবাহিনীর গাড়িগুলো কিন্তু আসলে রাস্তা ঠিক করছে, জানি না যেতে পারবো কি না। তো আসলে আমরা কাশ্মীর ভ্রমণে এসেছিলাম, বিভিন্ন জায়গায় ঘুরেছি। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু কাশ্মীর ভ্রমণের বিভিন্ন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, সেগুলো দেখতে পারবেন। যেমন আমরা গুলমার্গ গিয়েছিলাম, দুধপাত্রি গিয়েছিলাম, তারপরে শ্রীনগরের বিভিন্ন জায়গাতে, মানে কাশ্মীরের যত দর্শনীয় জায়গা সবই মোটামুটি আমাদের ঘুরেছি। প্রচুর স্নোফল পেয়েছি, আর মানে প্রচুর বরফ পড়েছে, সেই দৃশ্যগুলো, স্নোফলের দৃশ্যগুলো সবই ক্যাপচার করতে পেরেছি। আপনারা Travel With Arafat আমার এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে যেদিকে যাচ্ছি শুধু বরফ আর গাড়ি আটকে আছে প্রচুর। এই যে দেখুন বরফগুলো কিভাবে আটকে আছে, আর যে দৃশ্যগুলো দেখতে এখানকার যে সুন্দর, এই জন্য কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে কিন্তু বরফ গলে গলে এখানে কিন্তু সব পানিগুলো মানে বরফগুলো মেল্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে আটকে আছে সব গাড়িগুলো, কিভাবে দেখতে পাচ্ছেন সব গাড়িগুলো কিন্তু এখানে আটকে আছে। তো যাই, আমি দেখি, আপনাদেরকে সব কিছুই জানাবো। সামনে হেঁটে যাই, একটা ভালো প্লেস পেলে কিন্তু কথা বলা যাবে। এই যে দেখুন বরফে সব একদম ঢেকে গেছে চারিদিকে, চারিদিকে বরফ আর বরফ। সামনে হেঁটে যাচ্ছি আমরা, দেখছি আসলে কি অবস্থা। সব যারা ট্যুরিস্ট আছে সবাই অপেক্ষা করছে যে আসলে কি করা যায়। এই পাশে দেখুন লম্বা লাইন, এগুলো ট্রাক রয়েছে। এই ট্রাকগুলো কিন্তু জম্মু যাবে বিভিন্ন পণ্য নিয়ে, তারপরে দিল্লি যাবে। সব ট্রাকগুলো আটকে আছে এখানে, গাড়ি টাড়ি সব এখানে আটকে, সব ট্যুরিস্ট কিন্তু মোটামুটি ওরা সবাই দুশ্চিন্তার মধ্যে আছে। তবে একটা ব্যাপার আমার ভালো লেগেছে, অনেক জায়গাতে ভিডিও করেছি, কেউ কোথাও বলেনি যে এখানে ভিডিও করা যাবে না বা এরকম কোনো কিছু বলেনি। অথচ আমাদের বাংলাদেশে যদি ভিডিও করতে যায় তাহলে নানান রকম ঝামেলা তৈরি করে। তো এই দেখায় আপনাদেরকে এখানকার সৌন্দর্যগুলো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ফ্রেশ স্নো, ফ্রেশ স্নো। আর এই যে পাহাড়গুলো দেখেন কি সুন্দর লাগছে পাহাড়গুলো দেখতে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সোহাগ, তোমার এখন কেমন লাগছে বলো? ফিলিংটা খারাপ লাগছে?
খুবই খারাপ।
মানে আমরা এত পরিমাণ বরফ দেখেছি, এখন বাসায় যাব, অথচ আসলে এই বরফের জন্য আটকে গেছে আমরা, কিছুই ভাল লাগছে না, কি করব। আচ্ছা একটু সামনে যাই, আপনাদেরকে এইদিকে দেখাই ট্যুরিস্টদের কি অবস্থা না অবস্থা সব দেখাই। আসো সোহাগ, এই যে সব ট্যুরিস্ট ওরা কিন্তু এখানে মানে দাঁড়িয়ে সবাই অপেক্ষা করছে কখন আসলে খুলে দেবে রাস্তাটা, তারপরে আমরা জম্মু পর্যন্ত যেতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এই ট্যুরিস্ট বাসগুলো সব দাঁড়িয়ে আছে এখানে, সবাই অপেক্ষা করছে আসলে কখন যাব কখন যাব। এই যে দেখুন চারিদিকের যে সৌন্দর্য সেটা কি পরিমাণ সুন্দর লাগছে।
ঘুরে আসি পরে বামে।
এই যে ওনারা হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন সবাই মানে সবার মতো করে অপেক্ষা করছেন। এই যে দেখুন, এই যে পানিটা দেখুন, এই পানিটা একদম বরফ হয়ে গেছে, একদম জমে গেছে। আর এই যে দেখুন চারিদিকে বরফের যে আস্তরণ সেটা দেখা যাচ্ছে। তো সামনে হেঁটে যাই, সামনে হেঁটে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। সবাই অপেক্ষা করছে মানে যাওয়ার জন্য, কিন্তু কারো কোনো উপায় নাই।
জিজ্ঞেস করেন তো, জিজ্ঞেস করেন, এই জিজ্ঞেস করেন তো,
থামো ড্রাইভার
ড্রাইভারটাকে জিজ্ঞেস করেন।
ভাই সাহেব, भाई साहब आज जाने का कोई संभावना है जम्मू तक?
पता नहीं ऐसे तो नहीं। ये आना कहाँ जा रहे हैं, इनका कोई रूम बुक हो गया वहाँ पे, यहीं पे बैठेंगे।
ওনাদের জিজ্ঞাসা করলাম যে জম্মু পর্যন্ত যাওয়ার কি কোনো অবস্থা আছে, তারা নিজেরা ড্রাইভাররা বলতে পারছে না যে যাওয়া যাবে কিনা, কারণ দীর্ঘ লাইনের লাইন হয়ে আছে গাড়িগুলো, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশ থেকে যদি একটু দেখায় আপনাদেরকে, এই যে রাস্তাটা দেখুন, ওই যে দেখুন পাহাড়টা কি চমৎকার লাগছে, সুবহানাল্লাহ, অনেক সুন্দর, অনেক অনেক। এই দেখুন গাড়িগুলো দীর্ঘ লাইন হয়ে এখানে আটকে আছে, কি যে একটা অবস্থা। চারিদিকের যে ভিউগুলো আপনাদেরকে দেখাই। আপনারা যারা কাশ্মীর বেড়াতে আসবেন, বিশেষ করে শীতের সময়, এই বরফের সময়, তারা কিন্তু আসলে মোটামুটি এরকম কিছু চ্যালেঞ্জের সম্ভাবনা হতো, মানে মুখোমুখি হতেও হলেও হতে পারেন। মানে মানে একবারে যে হবেন সেটা আমি বলছি না, আবার যে একবারে হবেন না সেটাও বলছি না, কারণ এই কাশ্মীরে কিন্তু যে ল্যান্ডস্লাইডিং হয়, এরকম তুষার পড়ে, তখন কিন্তু সামনে যাওয়ার যে রাস্তা, মানে শ্রীনগর থেকে জম্মু যাওয়ার যে রাস্তা, তো সেগুলো হচ্ছে বন্ধ হয়ে যায়। তারপর সেগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগে, কারণ পাহাড়ি রাস্তা, বুঝতে পারছেন। এদিকে দেখাই। আর এখানে কিন্তু অনেক ঠান্ডা, আমার কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে, জড়তা আসবে কথার মধ্যে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করছি যে এখানকার যে পরিবেশ কি তৈরি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর, এই আর কি। গাড়ি চলছে, এগুলো কিন্তু লোকাল গাড়ি, অর্থাৎ আশেপাশের যে এলাকার লোকজন তারা এখানে চলাফেরা করছে। আর আমাদের মতো ট্যুরিস্ট যে গাড়ি রয়েছে, ট্যুরিস্টদের গাড়ি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ আমাদের যেতে হবে দীর্ঘ রাস্তা। দেখেন গাড়িতে বরফ জমে আছে, মানে ওইদিকে স্নোফল মেবি হচ্ছে। আর এখানে কিন্তু এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোতে কিন্তু বিভিন্ন খাবার আছে, খাবারগুলো নিয়ে ঘুরে তখন কিন্তু আপনারা কিনতে পারবেন। এখানে কমলা রয়েছে, কমলা মাত্র 50 টাকা কেজি এই গাড়িগুলোতে।
আমাদের এখানে 350 টাকা করে কেজি হয়, এখানে 50 টাকা কেজি মাত্র। দীর্ঘ লাইন হয়ে আছে, চারিদিকে বরফ আর বরফ। আমি রোডের অন্য সাইডে একটু যাই, ওই সাইডে গিয়েও আপনাদেরকে দেখাই। সোহাগ ওই সাইডে আসো, এই সাইডে পানি জুতাতে ভিজে যাচ্ছে। এই যে দেখুন কি অবস্থা এখানকার মানুষজনের জনজীবন, যে যার মতো আসলে রাস্তার ধারেই সময় কাটাচ্ছে। এই যে এখানে বসে গেছে ওনারা, গাড়ির ড্রাইভার যারা আছে তারা এখানে বসে থেকে সময় কাটাচ্ছে, কিছু করার নাই। এই যে দেখুন রাস্তাগুলো, আর এই যে দেখুন কি একটা অবস্থা চারিদিকে দেখুন বরফ জমে জমে এখানে বরফ জমে আছে। ওই যে পাহাড়গুলো চিকচিক চিকচিক করছে, ওপরে যখন রোদ পড়ছে তখন কিন্তু ওই পাহাড়ের বরফগুলো চিকচিক করছে। এই যে দেখুন এই কাঠের কি অবস্থা, একটু সামনে গিয়ে দেখাই। আমি দুধপাত্রে গিয়েছিলাম, দুধপাত্রে গিয়ে কিন্তু এরকম সুন্দর পরিবেশ পেয়েছিলাম। ওই দুধপাত্রের মতো কিন্তু এখানে একটা অবস্থা। ওয়াও, দেখুন কি সুন্দর পরিবেশ, অসাধারণ। এগুলো কিন্তু সব দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশ হয়ে আছে এখানে। ওয়াও, এগুলো কিন্তু কাঠ, কাশ্মীরি এক গাছের, উইলো গাছের কাঠ, এগুলো দিয়ে ব্যাট তৈরি করা হয়। এই কাঠগুলো এখানে কেটে রাখা হয়েছে, ব্যাট তৈরি করবে। বাট এখানে স্নোফল হয়ে কাঠের উপরে অনেক জমে আছে বরফ, দেখতে পাচ্ছেন। ওয়াও, দেখতে কিন্তু কি সুন্দর লাগছে। আর এই যে এটা হচ্ছে হাইওয়ে, কি যে সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন দারুণ পরিবেশ। একটু সামনে যাই, এখানে ভেতরে গেলে কিন্তু আরো অনেক কিছু দেখা যাবে। গাছে গাছে বরফ জমে আছে, রাস্তার পাশে কিন্তু অনেক বরফ জমে আছে, দেখাই আপনাদেরকে। দেখুন এখানকার যে রাস্তা, সেই রাস্তার পাশে কিভাবে বরফ জমে আছে। এই সামনে হচ্ছে ওই গ্রামের রাস্তা, এই দিক দিয়ে কিন্তু ওই গ্রামে যাওয়া যাবে। যেহেতু আমরা রাস্তাতে আটকে গেছি, এখন আমরা ওই দিকে আর যাব না, জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্যই দেখাচ্ছি। দেখুন এখানকার জমি জমা আছে, জমি জমাতে বরফ জমে গেছে। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাই। এই যে দেখুন কত সুন্দর লাগছে পরিবেশটা। পরিবেশটা সুন্দর লাগলেও কিন্তু আসলে আমাদের জন্য অনেকটা কষ্টকর হয়ে গেছে, কারণ আমাদের যেতে হবে অনেক দূর, বাংলাদেশ যেতে হবে। এখান থেকে শ্রীনগর থেকে রওনা দিয়েছি, আমরা যাব Jammu rail station. Jammu rail স্টেশনে গিয়ে হিমগিরি ট্রেনে উঠে আমরা যাব কলকাতা, কলকাতা থেকে যাব আবার বাংলাদেশ। আমাদের অনেক দূরের রাস্তা। দেখি এখানে আটকে গেছি আমরা এই বরফের কারণে। এই যে দেখি কি হয়। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। ট্রাভেল উইথ আরাফাতের আমার এই চ্যানেলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কাশ্মীরের যে সুন্দর জায়গাগুলোর ভিডিও পেয়ে যাবেন। আমি কিন্তু অনেক ভিডিও করেছি, আর কাশ্মীর এসে কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন সব কিছু আছে, কত খরচ হচ্ছে, কোথায় গেলে সুন্দর মানে বরফ দেখতে পাবেন, সব কিছুই আছে। আপনারা ভিডিওটি দেখে নেবেন, সেই ভিডিওগুলো কাশ্মীরের ভ্রমণ সিরিজ আছে, সেটা দেখে নেবেন। আর এই ভাইটার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আমার সাবস্ক্রাইবার অনেক কম। আপনারা সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন জায়গায় যাওয়ার অনুপ্রেরণা পাই, আপনাদের দেখাতে পারি। সো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।